আজ মাটনের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম এই মাটনের রেসিপিটা বানাবো, অবশেষে বানালাম। তো কেমন আছো বন্ধুরা? Palaker rannaghare তোমাদের অনেক অনেক স্বাগত। মাটির হাঁড়িতে মাংস রান্নার টেস্টই কিন্তু আলাদা। আর এই রান্নাটা করার জন্যে আমি নিয়েছিলাম দেশি খাসির মাংস। এখানে 600 গ্রাম মতো দেশি খাসির মাংস রয়েছে। মাংসটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে একটু জল ঝরিয়ে নিয়েছিলাম। প্রথমে এই মাংসটা হালকা করে ম্যারিনেট করে রাখব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য লবণ আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে সর্ষের তেল, আর দিয়েছিলাম একটু ধনে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে মাংসটাকে বেশ খানিকক্ষণ ভালো করে মেখে নেব। মাখার পর এই মাংসটাকে রেখে দেব আমি হাঁড়ির মধ্যে করে। দেখো মাংসটা ম্যারিনেট করার পর কি সুন্দর কালার হয়েছে। আর এই সুন্দর একটা হাঁড়ি আমি কিনে নিয়ে এসেছিলাম। হাঁড়িটা ভালো করে প্রথমে জলে ভিজিয়ে রেখে ভালো করে এর গায়ে থেকে বালি টালিগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ মাটির হাঁড়িতে বালি থাকে, তাই রান্না করার আগে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এবার মশলাগুলো বেটে নেব। আজকের এই রান্নাটা সব বাটা মশলায় হবে। প্রথমে আদা বাটা, তারপর রসুন বাটা আমি করে নিয়েছি। তো শিলনোড়ায় বাটার রান্নার স্বাদই হয় আলাদা। আর আজকের এই রান্নাটাতে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি। কাঁচা লঙ্কাটাও শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। এই দেখো সমস্ত মশলাগুলোকে বেটে নিয়েছি। আর এখানে আছে গরম মশলা। গরম মশলাটা আমি একটু থেতো করে নিচ্ছি। এবার জিরে আমি ভালো করে শিলনোড়ায় মিহি করে বেটে নিচ্ছি। এবার হাঁড়ি থেকে মাংসটা আমি ঢেলে নিচ্ছি বাটির মধ্যে। এর মধ্যে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা গরম মশলাটা, কেটে রাখা টমেটো। টমেটোর বীজগুলোকে আমি বার করে দিয়েছিলাম, আর সামান্য পরিমাণ হিং দিয়ে দিলাম।
এবার সমস্ত মশলা সমেত মাংসটাকে ভালো করে মেখে নেব। বাটিটা একটু ছোট হয়ে যাওয়ায় এটাকে আমি আবার থালায় ঢেলে নিয়ে তারপর ভালো করে মাখবো। খুব বেশি মশলা ব্যবহার করলেই যে রান্নার স্বাদ সবসময় ভালো হয় তেমন কিন্তু নয়। বেশি মশলা ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু আবার খারাপ হয়ে যায়। এর জন্যে পরিমাণ মতো মশলা ব্যবহার করাই ভালো। তো এইভাবে মাংসটাকে আমি ভালো করে মেখে নিলাম। এবার হাঁড়ির নিচে তেজপাতা দিয়ে তার উপরে মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। দেখো, আজকের এই রান্নাটা করার জন্য আমি কিন্তু কোনো রকম কড়াই ব্যবহার করিনি। কাঁচা আলুটাই ভালো করে ছুলে নিয়েছি, তারপর ধুয়ে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গোটা দুটো রসুন আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তার আগে অবশ্যই একটু কাঁচা তেল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, একদম মাংস যতটা ঠিক ততটা অবধি জলটা দিলাম, তার বেশি জল কিন্তু দেব না। দিয়ে এবার ঢাকনাটা আটকে দেব। এই মুখটাকে ভালো করে আটকানোর জন্যে প্রথমে একটু আটা দিয়ে দিলাম। আটাটা ভালো করে দিয়ে এবার সিল করে দেব মুখটা। তার উপরে ঢাকনাটাকে উল্টো করে আটকে দেব। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই আটাটা যখন দেয়া হবে খুব ভালো করে যেন দেয়া হয়। কোনো একটা জায়গা ফাঁকা থাকলে এর থেকে বাষ্পগুলো বেরিয়ে আসবে আর ঝোলটা কিন্তু শুকিয়ে আসবে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। তো আটাটাকে ভালো করে এভাবে দিয়ে সাইড থেকে সুন্দর করে এটাকে আটকে দিতে হবে, যাতে কোনো রকম এর থেকে বাষ্প বাইরে না বেরিয়ে আসতে পারে। মুখটাকে খুব ভালো করে আটকে দিয়ে আধ ঘন্টা মতো রান্না করলেই কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এবার গ্যাসের আগুন মিডিয়াম থেকে লোতে বসিয়ে দেব। এই দেখো, এভাবেই আধ ঘন্টা রান্না করে নিলেই কিন্তু মাংসটা রেডি। কোনো রকম চিন্তা থাকে না, শুধু একটা ভয় থাকে যে হাঁড়িটা ফেটে যাওয়ার। কিন্তু এই হাঁড়িটা খুবই সুন্দর ছিল, এর জন্যে হাঁড়িটা কোনো রকম কোনো অসুবিধা হয়নি। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ হাঁড়ির মুখে আটাটা লাগানো একটু ঠিক হয়নি, এর জন্যে বাষ্পটা খানিকটা বেরিয়েছিল, এর জন্যে ঝোলটা কিন্তু কমেছিল। ওই দেখো বাষ্পটা বেরিয়ে আসছে। এবার ঢাকনাটা আমি খুলছি, তো তোমরা দেখো কেমন হয়েছে। মুখ থেকে আটাটা সরিয়ে দিলাম। এই দেখো, বাষ্পটা একটু বেরিয়ে যাওয়ায় এর মধ্যে ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, কিন্তু মাংসটা বেশ ভালো কিন্তু সেদ্ধ হয়েছে। এবার ভালো করে মিশিয়ে নিলাম।
এবার রান্নাটা কিন্তু একদম রেডি, এবার সার্ভ করে নেব। এই হান্ডি মাটনের এত সুন্দর একটা ফ্লেভার হয়, কি বলবো তোমাদেরকে, আমি তো লোভ সামলাতেই পারছি না। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদেরকে একটা কথা শেয়ার করব, হাঁড়ির নিচের দিকটা একটু সুচালো টাইপের, হাঁড়িটা যদি ফ্ল্যাট হয় তবেই কিন্তু রান্নাটা আরও ভালো হয়। রান্নাটা যে খারাপ হয়েছে তা কিন্তু নয়। তো এই দেখো, এবার সার্ভ করে নিচ্ছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর যারা নতুন আছে অবশ্যই Palaker rannaghar চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। রান্না তো করে নিলাম, এবার টেস্ট করে দেখছি। অসাধারণ হয়েছে। তোমরাও বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই হান্ডি মাটন।